নমস্কার বন্ধুরা, আমি Chandana. আমার Chandana Sandipan vlog পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন সময় সকাল সাড়ে এগারোটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। সকালবেলার সমস্ত কাজ, রান্না বান্না, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি কিছু সবজি কাটতে বসেছি। এইগুলো হচ্ছে কুট্টুসের জন্য। কুট্টুসের জন্য সবজি কেটে নিলাম, তার কারণ আজকে কুট্টুসকে একটু সবজি ভাত করে দেবো। সবজিগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এখন বের করে নিলাম ফ্রিজ থেকে মাছ। তিন পিস মাছ রান্না করব আজকে, তার কারণ আমরা আজকে মাছ খাবো না। আমি, তোমাদের দাদাভাই আর মা তিনজনা মিলে আজকে আলুর দম আর ডাল খাবো। আলুর দম রান্না করেছি, তো বাবা সেটা আবার খাবে না। বাবা মাছ ছাড়া ভাত খেতে পারে না, সেটা তোমরা অনেক ভিডিওতেই দেখেছো। তো সেই কারণে বাবার জন্য তিন পিস মাছ রান্না করব। কুট্টুসের যতটা পরিমাণ চাল আর ডাল লাগবে সেই পরিমাণ দিয়ে আমি ভালো করে আবারও ধুয়ে নিয়েছি। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি প্রেসার কুকারের মধ্যে। এবার প্রেসার কুকারটা গ্যাসে বসিয়ে দেবো আর একদিকে মাছটা রান্না করে নেব। আর যতক্ষণ না শীষ পড়বে ততক্ষণ আমি মাছটা বসাবো না, শীষটা পড়লে তারপরে আমি মাছের তরকারিটা বসাবো। কুট্টুস সবজি ভাতটা খেতে বরাবরই ভালোবাসে, তাই ওকে মাঝে মধ্যেই আমি এই সবজি ভাতটা করে দেওয়ার চেষ্টা করি। আর এখন যেহেতু বড় হয়েছে, রোজ রোজ দেওয়াও যায় না, কারণ ওকে সব রকম খাওয়াই আমি অভ্যাস করাই যাতে ওর কোনো সমস্যা না হয় খাওয়া নিয়ে, সেই কারণে। আজকে মাছের মধ্যে একটু সিম দেবো, কারণ তিন পিস মাছ তো একটুখানি তরকারি হবে নয়তো, তার জন্য একটু সিম দিলে তরকারিটা একটু বেশি হবে। যদিও শুধু বাবাই খাবে, আমরা কেউ খাবো না, তো তার জন্য একটু সিম দেবো। বাবা আবার আলুটা খেতে পছন্দ করে না, ওই দু তিন টুকরো আলু দেবো আর একটু সিম দেবো। আজকে ঘর থেকে কিছু বাসনপত্র বের করব, যেগুলো কোনোদিনও ব্যবহার করিনি, ঘরে থেকে থেকেই নষ্ট হয়ে যাবে, কি দরকার, এর জন্য ভাবলাম যে বের করব, এবার থেকে টুকটাক ব্যবহার করব। ওই কোন দিন কে আসবে তো তাদের জন্য রেখে লাভটা কি, ঘরের মধ্যে সাজিয়ে। আমার অনেক জিনিস আছে যেগুলো আমি কিছু ব্যবহার করিনি, এক এক করে ভাবছি এবার থেকে বের করব, টুকটাক করে মাঝে মধ্যে ব্যবহার করা হবে। হ্যাঁ, তবে তাড়াহুড়ো করে কাজ করলে সেই সব জিনিসে কাজ করা বড় মুশকিল হয়ে যাবে, তো সেই জন্যই আরও বের করা হয় না, যে ভেঙে যাবে তাই সেই ভয়তে আর কি। আমি এদিকে রান্নাটা সেরে নিলাম, আর মা কুট্টুসকে স্নান করে দিল। আর কুট্টুসের ভাতটা ওই যে নামিয়ে নিয়েছি, এবার আমি ওকে ভাতটা খাইয়ে দেবো। তার আগে দেখে নিই যে ভাতটা ঠিকঠাক আছে কি না। হ্যাঁ, একদম ঠিকঠাক আছে, যেরকম রান্না করি সেরকমই হয়েছে। এটা আমি ভয় পাচ্ছিলাম কেন, আজকে চালটা অন্য চাল ছিল, এর জন্যই ভয় পাচ্ছিলাম যে এই চালটা দিয়ে ঠিকঠাক করে রান্না করতে পারবো কিনা ভাতটা। তারপর দেখলাম যে না, ঠিকঠাকই হয়েছে, কুট্টুস যেমন খেতে চায় তেমনই হয়েছে।
আজকে সকাল থেকে কারখানায় মাল করতে পারেনি, তার কারণ ময়দা যখন মাখিয়েছে কিছু একটা প্রবলেম হয়েছিল, তার জন্য অনেক মাল নষ্ট হয়ে গেছিলো। তো তারপরে আবার সেইগুলো বাদ দিয়ে এই নতুন করে ময়দা মেখে তারপরে আবার মাল করলো। আর এই যে মা এখন দেখো মানে বয়েল বাটি বসিয়ে দিয়েছে বয়েল করার জন্য। আর ঘড়িতে দেখো এখন সময় কিন্তু চারটে পনেরো। আজকে কারোরই কিন্তু দুপুরের ঘুম নেই, কারণ মা বাবা আমি তিনজনাই ওপরে, আর কুট্টুস একা নিচে ঘুমোচ্ছে।
দেখ খেতে পারবি নাকি দেখ। এই দেখো বন্ধুরা, তোমার দাদাভাই নিয়ে আসলো এখন doi fuchka, দুই দুধ দিতে গিয়ে। তো এটা আমি আর কুট্টুস এখন খাবো। দেখ তো খাবি নাকি? খাবি? তাহলে একটা বাটিতে দিতে হবে তোকে, ধর। মাখিয়ে ফেলবে তো গো, মাখিয়ে ফেলবে তো। একটা জানি না খাবে কিনা, কারণ একটু আগে ও ম্যাগি খেয়েছে। আমার তো দেওয়ারই ইচ্ছে নেই, কিন্তু ও তো ছাড়বে না। এগুলো আমি খাই। হুম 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 জানাতে খেতে হয়। এখন খেতে কর। এই দোকানে ফুচকাগুলো ভালো টেস্টি আছে। doi fuchka তো এই দোকানে অনেক রকমের ফুচকা করে না, চাটনি ফুচকা, জল ফুচকা, রসুন, হ্যাঁ রসুন জলের ফুচকা, ধনে পাতার জল, পুদিনা পাতার জল, অনেক রকমের জল করে। তুই খাস না জল, আমি জানি তো খাবো না। আর পরের দিন থেকে যেদিনকে ফুচকা আনবো সেদিনকে ওর জন্য শুকনো ফুচকা নিয়ে আসবো।
আমার ফুচকা খাওয়া হয়ে গেছে। তারপরে মা বলল বাবার জন্য একটু চাউমিন করতে, তো আমি এখন চাউমিন করতে চলে এসেছি। আর নিয়ে এসেছি আজকে কাঁচামালটা। তোমরা অনেকেই আমাকে কাঁচামালের কথা বলতে, তো এই যে এটা হচ্ছে কাঁচামাল, মানে এখনও চাউমিনটা রোদে শুকানো হয়নি, সেই চাউমিনটাই আজকে আমি রান্না করব। তার জন্য দেখো আমি সব রকমের সবজি কেটে নিয়েছি, একটু পেঁয়াজ নিয়েছি। আর চাউমিনের মধ্যে আজকে কোনো ডিম দেবো না, বাবা আবার ডিমটা বেশি পছন্দ করে না। বাবা যেহেতু এখনও কারখানায় কাজ করছে, এর জন্য কিন্তু কাঁচামালটা আমি আনতে পেরেছি, আর নয়তো কিন্তু পারতাম না, কারণ মাল যদি একবার রেডি হয়ে যেত তাহলে আর কাঁচামালটা পেতাম না, যদি কাঠিতে সাজানো হয়ে যেত। তো দেখো এই যে এইদিকে আমি সবজিগুলো ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি, আর সব সবজি একবারে দিয়ে দিয়েছি, কারণ অল্প একটু সামান্য পরিমাণ চাউমিন যেহেতু, ওই বাবা খাবে আর তোমাদের দাদাভাই একটুখানি খাবে। তোমার দাদাভাই আবার খুব কম খায় এই চাউমিন টাউমিনগুলো, একটু এড়িয়ে চলারই চেষ্টা করে, গ্যাসের ভয় তো এর জন্য। হয়ে গেছে চাউমিনটা, গ্যাসটাও বন্ধ করে দিলাম। এবার বাবাকে একটু দিয়ে আসি আর তোমার দাদাভাইকে একটু দিয়ে আসি।
আমি যেহেতু ফুচকা খেয়েছি এর জন্য আমি আর খাবো না, আর মাও চাউমিন এতটা খায় না, ওই বাবা আর আমিই খাই, আর তোমার দাদাভাই একটুখানি খায় মাঝে মধ্যে, তাও সব দিন খায় না। আজকে আমি বললাম যে কাঁচা চাউ করেছি তাহলে একটু খেয়ে দেখো, তো তার জন্যই একটুখানি খাবে আর কি। দেখো দোকানের মতো কিন্তু একদম ঝরঝরা হয়েছে, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ বাদে আসলাম তোমাদের সামনে। সেই ফুচকা খেয়েছি, ফুচকা তোমাদের দাদাভাই তো নিয়ে আসলো, খেলাম। তো তোমাদের দাদাভাই জানতো না যে তখন চাউমিন বানাবো। বাবা আবার হঠাৎ করে বললো যে ওই যে মালটা আজকে দেরি করে হয়েছে না, সেই মালটার জন্য কি হয়েছে আমকলায় কিছু কাঁচা চাউ রয়েছে, তো সেই কাঁচা চাউটা দিয়ে আজকে চাউমিন করলাম। আর এই যে এখন চাউমিন টাউমিন করে আসলাম ঘরে। আমার তো অনেক জিনিসপত্র আছে, যেমন ডিনার সেট আছে, তারপরে এই যে এরকম সাইজের যে বোলগুলো হয় ওই চীনামাটি না ডিনার সেটের আর কি, তো সেইগুলো আছে, রাইস কুকার আছে, সবই আছে আলমারির ভেতর ভরা, তো কিছুই ব্যবহার করা হয় না। তাই ভাবলাম তাহলে এইসব জিনিস দিয়ে এখন কিছু রান্না বান্না করা যাক না। স্টিলের বাসনপত্র তো সবসময় করি। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, কোথায় লেগেছে? কই দেখি, কোথায় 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 কোথায়? ঠোঁটে তাই লাগবে এটা কি? দেখি, কই দেখি দেখি। ই বাবা কেটে গেছে, ই বাবা কেটে গেছে, রক্ত বেরোচ্ছে। দেখি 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 দেখি। তোকে বলি এত তুরু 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 করবি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি ক্যামেরা বন্ধ করো।
কোথায় বেশি আর শয়তানি করবি? এই যে ওকে একটু চিনি দিয়ে দিলাম মুখে, একটুখানি কেটে গেছে। আর করবি শয়তানি? চিনিটা বেশ ভালোই হচ্ছে বল, চিনিটা খেতে পারছিস। আর শয়তানি করবি? বেশি বেশি শয়তানি করা তোর শুধু না।
গেছিলি বাবার ওখানে? তো বন্ধুরা এই যে দেখো, এই যে কেটে গেছিলো, একটুখানি চিনিটা দিয়ে দিলাম, দেখালামই তোমাদের। এত দুষ্টু করে না। তো যেটা বলছিলাম আমি, যে ভাবলাম তাহলে ওই ডিনার সেট সব কিছু বের করবো, বের করে মানে সংসারে আবার নতুন কিছু জিনিস দিয়ে দেখি নতুনভাবে সাজানোর চেষ্টা করি কেমন হয়। পড়ে যাচ্ছ, এর জন্য কিছু বলা যাবে না, যাও একটু টুকটাক কিছু করতে যাবো, এটার জন্য কিচ্ছু পারা যায় না। চলো চলো বের করি। আমি না জিনিসপত্রগুলো রাখার জায়গা পাই না, মানে কোথায় রাখবো কোথায় রাখবো, তার জন্য এটা তখন মানে ফাঁকা ছিল, তো ভেবেছিলাম তাহলে এই জিনিসগুলো এই জায়গাটায় রাখা যাক। এই নিচের দুটো তাকে রাখা আছে, এখানে আমার কিছু জিনিসপত্র রাখা আছে, আর এই জায়গায় আছে ওই ডিনার সেটের জিনিসগুলো, আরও কিছু আছে টুকিটাকি। এই যে প্লেট, আর আর কি ভারী গো, প্রচুর ভারী। কোনটা বের করবো দেখো তো।
এই দেখো সব বের করা হয়ে গেছে, আর তার মধ্যে এই চারটে প্লেট আমি এখন বের করে নেব। আর এই চারটে প্লেটের বাটি হচ্ছে ওই চারটে, তো এইগুলোই বের করলাম, আর ওইগুলো সব বাদবাকি ঢুকিয়ে রাখবো। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।